সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা আল্লাহর অশেষ মেহেরবানি ভালো আছেন। আজকে আমি বেশ কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাইছি। আল আমীন মিশন সাতরাগাছি যে সার্কেল আছে, আল আমীন মিশন সাতরাগাছি সার্কেল, তো আল আমীন মিশন সাতরাগাছি সার্কেলে বেশ কতগুলো পোস্ট খালি আছে। এই পোস্টগুলো শুধুমাত্র শিক্ষকের জন্য না, এখানে অনেক রকম পোস্ট খালি আছে। যেমন ধরুন ইমাম, মেয়ে এবং ছেলে উভয়ের জন্য, অ্যাকাউন্ট্যান্ট থেকে শুরু করে ফ্লোর ইনচার্জ থেকে শুরু করে অনেক অনেক স্টাফ, মানে এক কথা বলা যায় যে টিচার অ্যান্ড নন টিচার যে স্টাফ রয়েছে, অফিস স্টাফ, সবগুলোর প্রয়োজন। তো এতগুলো কাজ, কাজের একটা ভ্যাকান্সি নিয়ে আজকে এসেছি। তো যারা যারা আল আমিন মিশনে কাজ করতে ইচ্ছুক নানা পদে, হতে পারে সেটা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক এবং শিক্ষিকা পদে, হতে পারে সেটা গ্রুপ ডি বা ক্লার্ক টাইপের যে কাজগুলো আছে সে কাজে, হতে পারে সেটা ইমামের কাজে বা অন্যান্য কাজে। চলুন আজকে আমি দেখে দেখিয়ে দিই যে কি করে আপনি অ্যাপ্লাই করবেন। এখানে একটি বারকোড রয়েছে, এই বারকোডটি আপনারা স্ক্যান করবেন এবং এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়েও আপনি কিন্তু সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। বলে রাখি, আজ হচ্ছে তিন তারিখ এবং আগামী যে পরশুদিন, আজ দুই তারিখ, আগামী পাঁচ তারিখের ভিতরে আপনাদের অ্যাপ্লাই করতে হবে, তা না হলে কিন্তু এটা হবে না। শেষ তারিখ হচ্ছে পাঁচই মার্চ। সো পাঁচই মার্চের ভিতরে যারা যারা অ্যাপ্লাই করতে চান তারা তারা দ্রুত অ্যাপ্লাই করতে পারেন। এতগুলো কাজের সন্ধান। তো চলুন, যদি আপনি আগ্রহী হন তাহলে সেটি এখানে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো চলুন শুরু করা যাক বাকি ভিডিওটি।
দর্শক শ্রোতা, আজকে আমি আলোচনা করব আল আমীন মিশন সাতরাগাছি সার্কেলে বেশ কতগুলো পোস্ট যেগুলো খালি আছে সেগুলো ভরাট করার জন্য বেশ কিছুগুলো শিক্ষাকর্মী এবং শিক্ষা অকর্মী লোক নিয়োগ করা হবে, সে বিষয়ে আলোচনা থাকবে। নয়াবাদ সাতরাগাছি, এটি রয়েছে অঙ্কুরহাটি উনসানিতে। তো চলুন কি কি রয়েছে এবং কাদের জন্য এই পোস্টটি সেটি দেখে নিই। আবাসিক শিক্ষক এবং শিক্ষিকা প্রয়োজন। মনে রাখবেন, আবাসিক শিক্ষক এবং শিক্ষিকা উভয় প্রয়োজন। রয়েছে শিক্ষাকর্মী, অর্থাৎ স্টাফ থেকে শুরু করে আরও যারা রয়েছে তাদের দরকার। কি কি লাগবে? একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণী জন্য, একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণীর জন্য পদার্থবিদ্যা, মানে ইলেভেন এবং টুয়েলভের জন্য পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, জীববিদ্যা বিষয়ে স্নাতক এবং স্নাতকোত্তর আবাসিক শিক্ষক শিক্ষিকা প্রয়োজন। এখানে বলা হয়েছে আবাসিক, মানে এখানে থেকে তোমাকে আপনাকে পড়াতে হবে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য আবারও বলি, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা অর্থাৎ physics, chemistry, mathematics, life science এর জন্য স্নাতক করা এবং স্নাতকোত্তর করা ডিগ্রিওয়ালা আবাসিক শিক্ষক এবং শিক্ষিকা প্রয়োজন। এছাড়াও একাডেমিক কোঅর্ডিনেটর, একাডেমিক কোঅর্ডিনেটরের প্রয়োজন। এর জন্য পুরুষ অথবা মহিলা, মানে পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে। হোস্টেল ও ফ্রো ফ্লোর ওয়ার্ডেন, হোস্টেল এবং ফ্লোরে যারা যারা থেকে কাজ করবেন তাদের প্রয়োজন। ইমাম লাগবে, ইমাম লাগবে পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে পুরুষ এবং মহিলা ইমাম লাগবে। এবং data entry operator cum office assistant, এবং অফিসে যারা যারা থাকে অফিস অ্যাসিস্ট্যান্ট তাদের প্রয়োজন। থাকছে ক্যাশিয়ার কাম অফিস অ্যাসিস্ট্যান্ট, ক্যাশিয়ারের প্রয়োজন, যারা যারা টাকা পয়সার হিসাব নিকাশ রাখবেন তাদের জন্য তাদেরকে প্রয়োজন। রয়েছে ডাইনিং মেস ম্যানেজার, ডাইনিং এবং মেস, মেস হচ্ছে থাকার জায়গা এবং ডাইনিং মানে হচ্ছে খাবার জায়গা, ডাইনিং এবং মেস ম্যানেজার লাগবে। ফিজিক্যাল ট্রেনার, অর্থাৎ ফিজিক্যাল ট্রেনার মানে হচ্ছে ফিজিক্যাল এডুকেশনে যিনি ট্রেন করাবেন, ব্যায়াম শেখাবেন, তাদের লাগবে। নার্স লাগবে, নার্স মানে পুরুষ এবং মহিলা উভয়ের নার্স যে সেবিকা রয়েছে, সেবক সেবিকা, তাদের লাগবে। নিয়োগ করা হবে আবেদনের জন্য, আবেদনের জন্য পাঁচই মার্চ দু হাজার পঁচিশ, আবেদনের জন্য পাঁচই মার্চ, আবেদনের জন্য আবেদনের জন্য পাঁচই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে যে নিচের লিঙ্কগুলো দেওয়া আছে সেই লিঙ্কগুলোতে আপনাকে করতে হবে। অথচ অথবা আপনি সরাসরি এই যে স্ক্যানারটা দেখতে পাচ্ছেন, এই স্ক্যানারে আপনি সরাসরি স্ক্যান করুন। একটু সরিয়ে নিচ্ছি। এখানে যে স্ক্যানারটি দেখতে পাচ্ছেন, এখানে যে স্ক্যানারটি দেখতে পাচ্ছেন, এই স্ক্যানারে আপনি স্ক্যান করুন, অটোমেটিক্যালি কিন্তু আপনাকে ফর্মে নিয়ে যাবে এবং ফর্ম পূরণ মার্চের দ্বিতীয় সপ্তাহে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। ফর্ম পূরণ করার পর করার পর মার্চের দ্বিতীয় সপ্তাহে আপনাকে ডাকা হবে। তো ফর্ম পূরণের জন্য পাঁচই মার্চ পর্যন্ত লাস্ট ডেট রয়েছে। আর আপনার জন্য যে আল আমীন মিশন সাতরাগাছি সার্কেল, নয়াবাজ, সাতরাগাছি, অঙ্কুরহাটি, উনসানিতে অনেকগুলো শিক্ষক এবং অশিক্ষক কর্মী নিয়োগ করা হবে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য। একাডেমিক কোঅর্ডিনেটর পুরুষ মহিলা, হোস্টেল ফ্লোর ওয়ার্ডেন, ইমাম পুরুষ মহিলা, data entry operator cum office assistant লাগবে, ক্যাশিয়ার কাম অফিস অ্যাসিস্ট্যান্ট লাগবে, ডাইনিং এবং মেস ম্যানেজার লাগবে, ফিজিক্যাল ট্রেনার লাগবে, নার্স পুরুষ এবং মহিলা লাগবে এবং আবেদনের জন্য পাঁচই মার্চ করা হয়েছে শেষ তারিখ। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। যারা যারা ইচ্ছুক তারা তারা আপনারা আপনারা এই লিঙ্কটি টুকে নিতে পারেন এবং এখানে যে স্ক্যানারটি রয়েছে স্ক্যানারে স্ক্যান করে আপনারা সরাসরি অ্যাপ্লাই করতে পারেন। তো কোনো রকম তথ্য যদি জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, বাকি আমি সাহায্য করব। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।